মাছে ভাতে বাঙালির জন্য বিরাট সুখবর। আর যদি আপনার পছন্দ হয় ইলিশ, তাহলে তো কথাই নেই। দুর্গাপুজোর আগেই বাজারে আসতে চলেছে পদ্মার সুস্বাদু ইলিশ। সোমবার বাংলাদেশের বাণিজ্য মন্ত্রক এ ব্যাপারে এক নির্দেশিকা জারি করেছে বলে জানা গেছে। এবছর বাংলাদেশ সরকার পুজোর উপহার হিসেবে মোট বারোশো মেট্রিক টন ইলিশ রপ্তানি অনুমোদন দিয়েছে। গত বছর বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দু হাজার চারশো কুড়ি মেট্রিক টন ইলিশ রপ্তানি অনুমতি দিয়েছিল, কিন্তু এক মাস সময়সীমার মধ্যে এপারের মাছ ব্যবসায়ীরা মাত্র পাঁচশো সাতাত্তর মেট্রিক টন মাছ আমদানি করতে পেরেছিলেন। এবার গত জুলাই মাসে ফের ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশন ইলিশের চাহিদা মেটাতে বাংলাদেশ সরকারের কাছে আবেদন জানায়। এরই প্রেক্ষিতে বাংলাদেশ বাণিজ্য মন্ত্রণালয় এ ব্যাপারে বারোশো মেট্রিক টন পদ্মার ইলিশ রপ্তানি অনুমোদন দিয়েছে। বাণিজ্য মন্ত্রকের নির্দেশ অনুযায়ী আগামী এগারোই সেপ্টেম্বরের মধ্যে রপ্তানির সঙ্গে যুক্ত ওই দেশের মাছ ব্যবসায়ীরা আবেদন করতে পারবেন। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী শনিবার থেকে পেট্রাপোল সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকতে পারে ইলিশের ট্রাক।
আজকে বাংলাদেশ বাণিজ্য মন্ত্রণালয়ের একটা বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে ওনারা মোট বারোশো মেট্রিক টন ইলিশ মাছ এক্সপোর্টের পারমিশন দিতে রাজি হয়েছে। ওনারা বাংলাদেশের এক্সপোর্টারদেরকে রিকোয়েস্ট করেছেন যে আগাম এগারোই সেপ্টেম্বরের মধ্যে যারা অ্যাপ্লিকেশন করেনি তারা অ্যাপ্লিকেশন করে দিক। তো আমরা আশা করি যে এগারোই সেপ্টেম্বর অথবা তেরোই সেপ্টেম্বরে একটা পারমিশন ফাইনালি চলে আসবে, যেখানে ওনারা বারোশো মেট্রিক টন মাছ প্রদান করবেন। এখন কতজনকে করবেন এটা কিন্তু সেই দিনই জানা যাবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে মেয়াদটা আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করেছিলাম যে সবসময় এই মেয়াদের কারণে আমরা বেশি মাছ ইম্পোর্ট করতে পারি না, অথবা আমাদের কাউন্টার পার্ট বাংলাদেশে ওনারা এক্সপোর্ট করতে পারেন না, কারণ আমাদের কিন্তু মেয়াদটা খুব কম পাই, যার ফলে মাছটা আমরা নিয়ে আসতে পারি না। যেমন গত বছর চব্বিশশো বিশ মেট্রিক টন মোট মাছ পারমিশন হয়েছিল, কিন্তু আমরা কেবলমাত্র পাঁচশো সাতাত্তর মেট্রিক টন মাছ নিয়ে আসতে পেরেছিলাম। আশা করা যাচ্ছে যে ওনারা মেয়াদ এবার বেশি করে দেবে। সঙ্গে এটাও জানাই যে আনফর্চুনেটলি এই বছর বাংলাদেশে ইলিশ মাছের ল্যান্ডিং খুবই খারাপ, মানে স্টার্টিং থেকেই মাছের ল্যান্ডিংটা খারাপ আছে। তো আমাদের কাছে একটা খুবই ম্যাটার অফ কনসার্ন যে এই বারোশো মেট্রিক টন আমরা কিভাবে পূরণ পূরণ করতে পারবো, কারণ অক্টোবর এগারোই বা বারোই অক্টোবর সাধারণত ওনারা মাছ ধরাটা ব্যান করে ফর ব্রিডিং। তাহলে দেখা যাচ্ছে যে যদি পনেরো তারিখ থেকে মাছ ঢুকতে আরম্ভ করে, আমরা আমাদের হাতে কিন্তু বেশি টাইম থাকবে না। তো let's see what happens. আর দামের বিষয়টা হলো যে মাছ যদি ভালো পরিমাণে আসে তাহলে দামটা অবশ্যই কমবে। প্রথম দিন, দ্বিতীয় দিন সাধারণত দামটা বেশি থাকে। মনে করুন কিলো সাইজের ইলিশ হয়তো বারোশো তেরোশো এরকম বিক্রি করতে মানে হতে পারে, বা কম যদি মাছ ঢোকে তাহলে কিন্তু পনেরোশো সতেরোশো হতে পারে প্রতি কেজি। সাথে সাথে এটাও বলি যে এখন দুই দেশের সম্পর্ক যেহেতু ভালো চলছে না অনেক কারণে, তো এই যে ইলিশ মাছ ওনারা প্রদান করেছেন, আমরা খুবই আশাবাদী ছিলাম যে ওনারা আমাদেরকে ইলিশ মাছ প্রদান করবেন, কারণ ইলিশ ডিপ্লোমেসি ম্যাটার্স আ লট। তো আমরা আশা করি যে মানে ইলিশ প্রদান করাতে আমরা খুব খুশি, আশা করি। আর ভাব মানে এই যে মাছ প্রদান করা হয়েছে, এটা একটা দুই বাংলার একটা সেতু বন্ধন, যে যেটা কিন্তু আমাদের এই দুই দেশের যে সম্পর্কটা আরো ভালো দিকে যেতে পারে, এটাতে কিন্তু অনেকটা কার্যকারী হবে। Syed Anwar Maksud, Secretary, Fish Importers Association.